হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা FISTULA নিয়ে আলোচনা করব। FISTULA খুবই একটা কমন ডিজিজ বর্তমান সময়ে। প্রচুর মানুষ এই সমস্যা আক্রান্ত হচ্ছে। এর প্রধান কারণ হলো আমাদের লাইফস্টাইলই বিরাট প্রবলেম। তো সমস্যাগুলো যেটা হয়, এটা মলদ্বারের একটা ডিজিজ। মলদ্বারে পুঁজ হয়, ফোড়া হয়, এটা ব্যাকটেরিয়ার জন্য হয়, অ্যাবসেস বলে এটাকে। আমাদের যে মলদ্বার বা অ্যানাসের আশপাশে এটা হয়। ক্রন ডিজিজ এবং আলসারেটিভ কোলাইটিস এর কারণে এটা হতে পারে। অ্যানাল যে গ্ল্যান্ড, সেখান থেকে মিউকাস বের হতে থাকে, ফাটা থেকে আস্তে আস্তে সেখানে ইনফেকশন হতে থাকে। বেশি দিন পড়া থাকলে নালিকায় পরিণত হয় এবং নালিকা পরবর্তীতে ক্যান্সারের রূপ নেয়। একটা টানেল তৈরি করে বাইরের দিকে সে তার মুখ নিয়ে আসে। এই জন্য এই ধরনের ডিজিজকে অবহেলা করা উচিত না। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ভালো ট্রিটমেন্ট দেবো এবং খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। সুস্থতার মাধ্যমে নিজে বাঁচুন এবং আপনার আশপাশে যারা আছে তাদেরকে বাঁচতে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।